সকল ইউনিয়নের যারা এখানে উপস্থিত হয়েছেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, আজকের খেলোয়াড়রা যারা দুই বেশ
কারেন্ট গেছে কেন?
19 বেশ এবং 21 বেশ খেলাধুলা
আরে লাইভ কাটতে দিছি ও।
আমাদের সংস্কৃতির একটি অঙ্গ। আমরা আজকে খেলাধুলা যে পরিকল্পিত প্রেক্ষাপট, সেই পরিকল্পিত প্রেক্ষাপটে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে খেলাধুলা অংশগ্রহণ করছেন। প্রতিটি স্কুলে, প্রতিটি মাঠে, প্রতিটি জায়গায় আজকে খেলাধুলা আমাদের ফিরে এসেছে। বিগত দিনগুলোতে যেভাবে প্রত্যেকটি সেক্টরে দুর্নীতির মাধ্যমে স্বৈরাচারী কায়দায় সমস্ত কিছু আজকে বিপন্ন হয়ে গিয়েছিল, এদেশের সংস্কৃতি, এদেশের মানুষের যে মৌলিক অধিকার সেগুলো হারিয়ে গিয়েছিল, সেই থেকে আজকে আমরা একটি পরিবর্তিত অবস্থানে এসে সুন্দরভাবে খেলাধুলা করতে পারছি।
এই কথা কও না কেউ।
আমরা মনে করি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী যে সরকার আসবে গণতান্ত্রিক উপায়ে প্রত্যেকেই যাতে খেলাধুলা বান্ধব একটি সরকার গড়ে ওঠে সেই প্রত্যাশা রাখছি। সুস্থ দেহ এবং সুস্থ মন, ক্রীড়া একটি উত্তম বিনোদন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী সরকারগুলো যাতে সেই ধারাবাহিকতা বজায় রাখে সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি খেলা মাঠে গড়াবে, এটাই আমাদের প্রত্যাশা। যতই অপ্রতুল অবস্থা আছে, বিভিন্ন জায়গায় খেলার মাঠগুলো বিভিন্ন ধরনের আগ্রাসনে পড়ে বিভিন্নভাবে দখল বেদখল হয়ে গিয়েছে। সেই থেকে আমরা প্রত্যাশা করব যে সরকার যাতে প্রত্যেকটি ইউনিয়নে একটি সুন্দর মাঠের ব্যবস্থা করেন, প্রত্যেক ইউনিয়নের ছেলেপেলেরা যাতে খেলাধুলা অংশগ্রহণ করে নিজেকে যেমন সুস্থভাবে গড়ে তুলতে পারে, তেমনি রাষ্ট্রীয় জীবনে তার এই যে নিয়ম মেনে চলার প্রবণতা সেটা যাতে শিক্ষা লাভ করে এবং রাষ্ট্রীয় জীবনে যাতে সেটাকে প্রয়োগ করে একটি সুন্দর, একটি মানবাধিকার সম্পন্ন জাতি হিসাবে এই দেশকে গড়ে তুলতে পারে, সেই প্রত্যাশা রেখে সকলকে আজকের এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এক দল জিতেছে, আরেক দল হেরেছে, সম্ভবত 21 চ্যাম্পিয়ন হয়েছে, 21 ব্যাচ চ্যাম্পিয়ন হয়েছে, 19 ব্যাচ পরাজিত হয়েছে। জয় পরাজয় একটি নির্ধারিত বিষয়, একজন দুই দল খেলতে গেলে জয় পরাজয় হবেই। তবু যে সুন্দর এবং যে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলোয়াড় অংশগ্রহণ করেছে, এটি প্রত্যাশার জায়গা, এটি আসল জায়গা, এটি ভালো লাগার জায়গা। আমরা প্রত্যাশা করব ভবিষ্যতে এমনিভাবে যাতে এই টুর্নামেন্টগুলো আরও সমৃদ্ধি লাভ করে, আরও ব্যাপকভাবে ছেলেমেয়েরা যাতে অংশগ্রহণ করতে পারে এবং খেলা যাতে টুর্নামেন্টগুলো আরও প্রাণবন্ত হয়, সেই প্রত্যাশা রেখে এবং সর্বাত্মক সহযোগিতা করে আগামী দিনে প্রত্যাশা জানিয়ে আমি নিজে আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।